সালামু আলাইকুম। মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রভাত ফেরির জন্য সকালবেলা ঘুম থেকে উঠে শহীদ মিনারের দিকে যাচ্ছিলাম। সেখানে গিয়ে সকল বয়সের লোকজনের আর কি দেখা মিলছিল, তরুণ তরুণী, ছেলে মেয়ে, আবার সকল ধরনের পেশাজীবী লোক, এদেরও জনসমাগম ছিল। তারা পুষ্পস্তবক অর্পণ করবে, কেউ বা শ্রদ্ধাঞ্জলি, কেউ দাঁড়িয়েছিল, কেউ প্রভাত ফেরির জন্য বেরিয়ে পড়েছিল। এইসব দেখে আর কি আমার নিজের খুব ভালো লেগেছে এবং আমি নিজেও প্রভাত ফেরিতে ঘোরাঘুরি করলাম। তারপর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সবার কর্মকাণ্ড দেখছিলাম, কে কী করে। আর এই বয়সের ঠিক এই বয়সটা আমি ফিরে পেতে চাই। হাজার চেষ্টা করলেও আর সেই বয়সটা আমার ফিরে আসবে না জানি, তারপরেও মন ইচ্ছা করে এই বয়সটাকেই ফিরে পেতে চায়। আর এই ছেলে মেয়েদের মনের ভিতর যে আনন্দ উল্লাস দেখছি, এটা কল্পনার যোগ্য না, এটা কল্পনার একদম বাহিরে। তো অনেক ভালো লাগছিল সকল বয়সের লোকজনের সঙ্গে আর কি কুশল বিনিময়। এই ছোট ছোট বাচ্চাদের সাজ এতটাই সুন্দর লাগছে, তারা বাসা থেকে অনেক সুন্দর করে সেজে আসছে। আসার পরে এখানে ফুল হাতে নিয়ে তারা শহীদ মিনারে অর্পণ করতে যাচ্ছে। আসলে বিষয়টা একদম আমাকে ভাবিয়ে তুলছিল, অনেক সুন্দর ছিল। তাদের টিচাররা তাদের আঁকাবাঁকা লাইনগুলো বারবার সোজা করে দিচ্ছিল। আর এই পুচ্চি পুচ্চি ছেলেমেয়েরা তো বোঝে না কোনটা সোজা কোনটা বাঁকা, তারা যেভাবে হাঁটছে মনে করছে সেটাই সোজা। এই বিষয়গুলো নিয়ে একদম মানে আমি একটা অন্যরকম দুনিয়ায় বসবাস করছি। আমি খুব আবেগে আপ্লুত হয়ে গেছি তাদের এইগুলান কর্মকাণ্ড দেখে। আসলে এই ২১ মানে আমাদের ভিতর শোকের একটি দিন, কিন্তু তার ভিতরেও যে একটা ভালোবাসা, ভালো লাগা, প্রীতি, বন্ধন, এইসব একদম একাকার হয়ে গেছিলাম। তো সেই জন্য আর কি বেশ কিছুক্ষণ সময় সেখানে কাটিয়ে বাসা ফিরছিলাম। তখন
বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম নতুন একটা কন্টেন্ট নিয়ে। আর আমি আমার সামনে কিছু ছেলে পেলে দেখতে পাচ্ছি। মহান আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে প্রভাত ফেরি করার পর সম্ভবত ব্রিজে দাঁড়ায় আছে। দেখি তাদের সামনে যাই, তারা কি প্রভাত ফেরি করলো, তাদের কাছে আমার কিছু প্রশ্ন থাকবে। আসসালামু আলাইকুম ভাইজানেরা, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, প্রভাত ফেরিতে সবার ফুল দেওয়া শেষ, কিন্তু এই ফুলের হাতে কেন জানেন? নিশ্চয়ই কোনো মেয়েকে দেবে। এগুলান লুচ্চা ছেলেপেলের কারণে দেশের এই অবস্থা। আর একটা দেখেন ভাই, আপনি এই ফুল কেন দেন নাই? আমার প্রশ্ন।
এমনি দেই ভাই।
এমনি না কোনো কেউ আছে?
না না, কেউ নাই, কেউ নাই। গার্লফ্রেন্ড তো দিয়ে দিতাম, আমার হাতে তো থাকতো না।
অবশ্যই তাকে পান নাই, অথবা সে চলে গেছে, বা কোনো একটা কারণে কিন্তু আপনি ফুলটা দিতে পারেন নাই। হ্যাঁ, আপনি ধরা খেয়ে গেছেন, আমি পাস। তো যাই হোক ভাই, আসেন ভাই, সামনে আসেন।
ভাই বলো।
আসেন আসেন ভাই, সবাই সামনে আসেন, আপনাদের জন্য সবার জন্য আসেন আসেন আসেন। সবার জন্য আমার কিছু প্রশ্ন থাকবে, কে উত্তর দিতে পারবে তার জন্য আমার পক্ষ থেকে লাভ ক্যান্ডি থাকবে প্রত্যেকের জন্য।
হ্যাঁ বলো।
আমার কাছে কিছু প্রশ্ন আছে, এটা আবার দিয়েছে আমার এক খুব কাছের ছোট ভাই নতুন কন্টেন্টের জন্য।
আর বাহ,
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতা বা গীতিকার কে?
কবি।
যিনি গান গেয়েছেন তিনি।
যিনি গান গেয়েছেন তিনি।
জি, রবীন্দ্রনাথ
আসলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? ভাই আপনার কাছে প্রশ্ন।
21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি, সাব্বাস ভাই, কিন্তু একটা লাভকান্ডি জিতে নিয়েছে।
হ্যাঁ,
কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? ভাই আপনি বলেন একটু। এই পিছনে যাচ্ছেন, আসেন আসেন আসেন, আরে আসেন সামনে আসেন, যা পারেন বলেন।
ভাই ভাই আমার হবো না ভাই।
1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলা কত সাল ছিল? বাংলার কত সাল ছিল? কত সাল থেকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পালিত হচ্ছে? আপনাদের জানা প্রত্যেকের উচিত।
1952। 1952।
1952 সাল বলছে, আসলে এটা রং।
হ্যাঁ, 1947, 1947।
হ্যাঁ, এটাও রং। তারপর 1971, 1972, 2000।
71, 71, 1972, 2000।
আপনি আর একটা লাভকান্ডি জিতে নিছেন 2000 সাল থেকে।
আবার
বাংলা ভাষা আন্দোলনের প্রথম শহীদ হন কে? কোন ব্যক্তি?
রফিক বরকত জব্বার
একজন একজন একজন।
যা পোস্টারটা জানা নাই।
উত্তর কিন্তু চারটার মধ্যেই আছে, আপনি বলছেন এর মধ্যেই। কে?
রফিক।
রফিক,
জব্বার, বরকত,
জব্বার, বরকত, রফিক,
রফিক।
জব্বার,
জব্বার, রফিক, রফিক, রফিক। এখানে সবাই রফিক রফিক বলছে, অবশ্যই উত্তরটা রফিক। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়?
না না না,
কোন একটা একাডেমি,
আরে ইয়া
কোন একটা একাডেমি। খুব সহজ, বলে দিছি উত্তর।
বাংলা একাডেমি।
সাব্বাস। সালাম সালাম হাজার সালাম, এই গানটির সুরকার কে? বলেন বলেন বলেন। চারটার মধ্যেই উত্তর আছে। রফিক, শফিক, সালাম, জব্বার, বরকত, এইসবের মধ্যেই।
শফিক, শফিক,
শফিক। আর কেউ?
জানা নাই।
উত্তর হচ্ছে জব্বার। দেশের বাইরে প্রথম শহীদ মিনার কোন দেশে অবস্থিত? দেশের বাইরে, বাংলাদেশ বাদে কোন দেশে?
@unesco,
কোন দেশ?
ইটালি।
সরি, কোন দেশ? জাপান। জাপান। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি দেওয়া হয়? আজকের দিনকে একটু মাথায় সিসিস নিলে পাওয়া যাবে।
শেখ মুজিবুর রহমান,
শেখ মুজিবুর রহমান, শহীদ মিনার। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য কতজন শহীদ হন?
30 লক্ষ,
30 লক্ষেরও বেশি।
সরি সরি সরি, কয়েকজনের মধ্যেই আছে, কয়েকজনের মধ্যেই আছে, চারজনের মধ্যেই, চারজন।
তোর এটা হয় না, এটা হবো কিছু এটা।
রাষ্ট্রভাষা বাংলা চাই প্রথম প্রস্তাব করে কে? বাংলা ভাষা ভাই আপনার পারা উচিত, এসএসসি। রাষ্ট্রভাষা বাংলা চাই এর প্রথম প্রস্তাব করে কে? ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, এই গানটির গীতিকার ও সুরকার কে?
প্রশ্নের উত্তরটা আপনি বলে দিলে বেশি ভালো হয়।
আব্দুল আছে, প্রথম উত্তরে আব্দুল আছে, তারপর কে?
আব্দুল সালাম।
আব্দুল হাই, আব্দুল সালাম। আর কোন উত্তর আছে? আব্দুলের পর আব্দুল লতিফ।
আব্দুল আজিজ।
21 February আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে প্রথম কয়টি দেশ পালন করে? বর্তমান শহীদ মিনারের স্থপতিকে?